হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা একদমই খুব মানে ইউনিক আর নতুন ভিডিও হবে। আর এই ভিডিও অবশ্যই আমার যারা বন্ধুরা দেখবে তাদের খুবই মানে খুবই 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 কাজে লাগবে। তো অবশ্যই বন্ধুরা, আমি অবশ্যই বলবো যে যারা বেদানা নিয়েছেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, বা বেদানা করতে যাচ্ছেন বা সামনে করবেন বা করেছেন, অবশ্যই ভিডিওটা দেখবেন, তাদের মানে হাজার হাজার গুণে কাজে দিবে অবশ্যই। তো যাই হোক, আমি বন্ধুরা যে ধরেন যে কোনো জিনিস আমি দু একটা কথা বলি, যে কোনো জিনিস আগে মানে শিখতে হয়, মানে শিক্ষার ব্যাপার আছে, মানে শিক্ষা শেষ নাই যে কোনো জিনিসে। তো যাই হোক, আমিও যে নার্সারি করেছি বলে সব কিছু জানি তা না। তো যাই হোক বন্ধুরা, আমি দেখলাম বা বুঝতে পারলাম বা অন্যান্য জন্য দেখেছি, তারপরে আমার মানে পাশের দেশ বাংলাদেশ, সেসব ভাইদের দিয়ে মানে দেখতে পাচ্ছি, ওরাও বলছে যে চা মানে বেদানা গাছটাকে আপনার কিভাবে রাখবেন। প্রথমে যে বেদানা গাছটা আপনি কিভাবে যত্ন করে বড় করে তুলবেন। প্রথমে কিছু গাছ দেখা যায় যে এইটুক মানে এইটুক বড় না হতেই মানে এত সেই মানে গাছের গোড়াটা জঙ্গল হয়ে যায়, মানে প্রচুর ওখান থেকে শাখা পোশাখা আটটা দশটা কুড়িটা করে ডাল বেরিয়ে মানে গাছটা ঝোপ হয়ে যায়। আর আপনি মোটামুটি পাঁচটা ছটা সাতটা করে সেই চারিদিকে মানে বাঁশ, তারপরে কঞ্চি হোক বা যে কোনো জিনিস হোক, মানে ঠেকা দিয়ে বা বেঁধে হোক গাছটাকে আপনি কিন্তু কোনো মতে রাখতে পারেন না, মানে গাছ সবসময় আপনার উল্টে উল্টে পড়ে যায়। তারপরে সব গাছগুলো সেই মানে ঝুলে ঝুলে পড়ে যায়, মানে পাতাগুলো এক কথায় যাচ্ছে তার অবস্থা হয়ে যায়। যে কোনো গাছ দেখি যে পাতাগুলো সেই একবারে সে ছিটিয়ে মিটিয়ে চলে যায়, আর মানে অতিরিক্ত কিন্তু মানে অনেক কিছু দিয়ে কিন্তু কোনো মতে আটকানো যায় না গাছগুলাকে। তো সেক্ষেত্রে আমি করেছি, এই দেখেন বন্ধুরা, এই গাছে কিন্তু আমার ওই রকমই ছিল সেম ওরকম যে প্রচন্ড পরিমাণে ঝোপালো, মানে একদমই এই গোড়া থেকে যে প্রচন্ড একদম ডাল পাল সব কিচ্ছু রাখবেন না, সব একসা করে ছেটে দিবেন। এই যে আমি কিভাবে ছেটেছি দেখেন গাছটাকে, গোটা গাছটা একদম ঠিক এই অবধি। এটা তো এটাও ছেটে নিব আমি অবশ্যই, শুধু এই কলমটা আছে বলে এখান থেকে ছেটে নিব। এই যে এখান থেকে একটা কাটা হয়ে গেল, এটা আফগানি একটা ভ্যারাইটি, এটা গুঠি কলম করা হয়েছে। তো এইভাবে আপনারা সব ছেটে নামিয়ে নেবেন, আপনার মানে যত থাকবে প্রথমে অবশ্যই মায়া লাগবে। আমি আমি এখানে আরো একটা ছোট জালি গাছ দেখাচ্ছি, মানে ছোট গাছ, এই যে এখানে একটা বেদানা ভ্যারাইটি আছে। এই গাছটা কত সুন্দর শেপ আসছে দেখেন, এই যে ওতে প্রচন্ড এখানে যখন এই গোড়া থেকে হয় মানে এখানে চারিদিকে অনেক এরকম লাঠি ঠেঙা দিয়ে মানে ঠেকা দিতে হয় এক কথায়, কিন্তু সেক্ষেত্রে মানে প্রচন্ড পরিমাণ মানে ক্ষতিগ্রস্ত হতে হয়। একটাই কি যে বেদানা মেন আপনার হচ্ছে ফলন হবেই না, বলতে গেলে চলে বেদানার ফলন হবেই না, আপনার খুব অল্প হবে ফলন, ওই দেখা যাচ্ছে যে চারটে পাঁচটা ছটা ফলন হবে, তা বেদানার সাইজ ফাইজ অত হবে না, ছোট ছোট হবে। আর এই যে আপনি এরকম করে হয়তো দুটো বা একটা একটা রাখতে পারলে আরো ভালো, আর যদি না পারেন তাহলে আপনার দুটো হয়েছে এরকম মোটা মোটা দুটো রাখবেন। আমার গোড়া থেকে প্রচন্ড পরিমাণে সব ছোট ছোট শাখা পোশাখা বেরিয়ে মানে ঝোপ হয়েছিল গাছটা এক কথায়।
আর এখন দেখেন, আর এখানে প্রচণ্ড পরিমাণে ঠেকাও দিতে হয়েছিল, কিন্তু তাও কোনো মতেই মানছিল না গাছ, শুধু নিচে নেমে এসে ডালগুলো ঝুলে যাচ্ছিল। আর গাছের মানে শেপটাই এক কথায় বেখাপ্পা লাগছিল। আর এখন এই সেম এরকম করে আপনারা রাখবেন, যত যা আছে অবশ্যই প্রথমে মায়া লাগবে, আপনার মোটা ডালও হোক তাও ছেটে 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 এরকম করে তুলবেন। মোটামুটি অন্তত দুই থেকে আড়াই ফুট, দুই থেকে আড়াই ফুট আপনার মানে সিঙ্গেল ডাল যাবে, সিঙ্গেল অথবা দুটো ডাল। এই যে আমি পরেরও আমি দেখাচ্ছি আরো, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা ভালো। এই এই গাছটা দেখেন, এখানে দেখেন এই গাছটা যে সিঙ্গেল উঠেছে, মোটামুটি এক ফুট দু ফুট প্রায় তিন ফুটের কাছাকাছি। এই যে তিন ফুট, এখান থেকে কিন্তু আমি শাখা পোশাখা থুয়েছি গাছটা, দেখেন বন্ধুরা, কিন্তু পুরোটাই মানে সিঙ্গেল আছে এখান থেকে, পুরোটাই সিঙ্গেল। এবার এই গাছটা দেখবেন যে আপনি শুধু একটা শক্তপোক্ত বাঁশ বা অথবা বাতা বা কঞ্চি হোক পাশে পুঁতে দিবেন, বাস এরকম করে গাছটা সুন্দর হয়ে থেকে যাবে। আর আপনি যখনই দেখবেন যে এই গাছের গোড়া থেকে প্রচন্ড পরিমাণে ডাল হয়ে আছে, ডাল মানে পাতা শাখা পোশাখা প্রচন্ড পরিমাণে, এই চারিদিকে আপনি দেখবেন যে চতুর্দিকে মানে কোনো অনেক কিছু ঠেকা দিয়েও কিন্তু মানছে না, তাও গাছে সব ঝুলে ঝুলে ডালগুলো পড়ে যাচ্ছে, ফলন হয় না, ফুল ঝরে যায়। আর এরকম করে রাখবেন গাছটা, যখন এরকম সুন্দর করে ছেটে রাখবেন, এরকম করে ভালো করে দেখেন বন্ধুরা, আপনার যতই যাই হোক মানে প্রথমে অবশ্যই মায়া লাগবে। এই যে আমি এখানে মোটা মোটা ডাল কেটে দিয়েছি, এই যে মোটা মোটা ডাল কেটে দিয়েছি সব চারিদিককার, অবশ্যই প্রথমে অনেক মায়া লাগবে, কারণ একটা সুন্দর গাছ এরকম করে কেটে ফেলতে মায়া লাগে অবশ্যই। তা যতই হোক মায়া লাগুক, তাও আপনারা কাটবেন অবশ্যই, তার চোদ্দ গুণ পঞ্চাশ গুণ আপনাকে বেশি ফলন দিবে, আপনাকে বেশি মানে গাছে আপনাকে ভালো রাখবে। আর আপনি যখন দেখবেন যে এই গাছের গোড়া থেকে অনেক ডালপালা থাকে, তখন আপনাকে মনে হবে যে গাছে একটা মানে যেন খাটাচ্ছি আপনাকে, মানে মনে হবে যে বেশি খাটছি আমি গাছের পেছনে, কারণ এখানে চারিদিকে আপনি অনেক বাতা বাঁশ দিয়ে সব বেঁধে রাখবেন, তাও দেখবেন গাছ চারিদিকে দিয়ে কিন্তু ডালপালাগুলো সব ঝুলে ঝুলে পড়ে যায়। তো সেই একটাই ক্ষেত্রে, আর ওটার কিন্তু ফলন হয় না বন্ধুরা, অবশ্যই হয় না। আমি খুবই শিক্ষা পেলাম, অনেক শিক্ষা পেয়েছি। তো বন্ধুরা যাই হোক, আপনাদেরকে আর পেতে দিব না। নেক্সট যারা আমার গাছ নিবে সেসব বন্ধুদেরকে, যতই আপনার ছোট গাছ হোক তাও কিন্তু আপনি সাইডকে ডাল ছেটে রাখবেন, আস্তে আস্তে একটা ডাল সিঙ্গেল তুলবেন, যে যতই বলুক আপনি মানবেন না, একটা ডাল সিঙ্গেল এভাবে তুলবেন, সব সাইডকে ডালগুলো ছেটে দিবেন। হাইস্ট দুটো, দুটো রাখবেন, তার তিন চার রাখবেই না, মানে রাখবেন না, মানে দুটো রাখবেন বা হাইস্ট একটা, একটা রাখলে খুবই ভালো। আর যদি না পারেন হয়তো দুটো আপনার মোটা বেরিয়ে গেছে, দুটা দুটা রেখে দিলেন, এই সাইড দিয়ে আরেকটা বের হলো, কিন্তু নিচে যত যা আছে দুই ফুট আড়াই ফুট মোটামুটি আপনি সব একদমই কিচ্ছু রাখবেন না, একদম ছেটে ফেলে দিবেন, যতই যাই হোক আপনার মায়া লাগবে অবশ্যই, আমি জানি। তো বন্ধুরা এরকম করে সেম টু সেম গাছটা করবেন। এই গাছটা আমি করেছি, দেখেন কিন্তু আমার আর ঠেকা বাঁশ খুঁটে অনেক বাতা ফাতা কিচ্ছু লাগবে না। আবার গাছটাও এখানে গোড়া অনেক আলো বাতাস হাওয়া বাতাস পাবে। আপনি এখানে যখন খাবার দিবেন খাবারগুলো ঠিকঠাকভাবে পাবে, সূর্যের আলোটা এই যে এখানে মাটিতে পাবে, সবকিছু মানে খুব সুন্দর ভাবে হবে। আর এখান থেকে এই যে এবার একটা আপনি বাঁশ বা অথবা বাতা কিছু পুঁতে দিলেন, দিয়ে শুধু একটা গাছে হালকা টাচ দিয়ে বেঁধে দিবেন, তাহলে গাছটা এদিক ওদিক যাবে না। আর এখান থেকে যে গোল একদম সুন্দর ছাতার মতো এখান থেকে মানে ফলগুলো ঝুলবে, চারিদিক দিয়ে ফলগুলো হবে, ডালপালা এখান থেকে খুব সুন্দর হবে। এর আপনার এই মাটিতেও ঠেকছে না। আর এখানে এই যে গোড়াতে অনেক আপনাকে এই চারিদিকে সব ঘিরে মিরে কট মট দিয়ে কিন্তু কিচ্ছু করতে হচ্ছে না আপনার। তাহলে এখান থেকে গাছটা কিন্তু এই যে সুন্দরভাবে আছে। এবার এখান থেকে এই জালগুলা অল্প অল্প ঝুলবে, সেই মানে এক কথায় আমাদের চুল কি মানে এক কথায় বেড়ে গেলে কিন্তু এক কথায় দেখতে বেখাপ্পা লাগে, কিন্তু আপনার দেখবেন যে চুলটা কখন শেপ করে রাখে সুন্দর করে, তখন দেখতে ভালো লাগে। এবার দেখা যাচ্ছে চুল বেড়ে গেলে ওরকম কিন্তু ভালো লাগে না অবশ্যই পুরুষদের ক্ষেত্রে। তো সেম টু সেম আমি ওটা একটা তুলনা করলাম, তাই কিছু ভাববেন না অবশ্যই বন্ধুরা। তো সেম ভাবেই গাছে যখন দেখবেন যে আগাগোলা বেড়ে যাচ্ছে, এরকম আগা এরকম আগাগোলা মোটামুটি দুই ইঞ্চি এক ইঞ্চি করে চুলের মতো ছেটে দিবেন, তাহলে গাছটা দেখবেন যে গোল সুন্দর ঝোপ হয়ে থাকবে। হয়তো ভাববেন যে আগাটা ছেটে দিলাম আগাতে ফুল আসতো, সেই ফুলটা পাবো না, এরকম কখনোই না। এই গোড়া থেকে আপনি কিন্তু আপনার দেখবেন যে অবশ্যই ফুল ফুটে বের হবে। এটা আপনাকে কোটি কোটি পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম, কারণ আমি হচ্ছে দেখছি শিখছি অবশ্যই বন্ধুরা। তো এরকম করে সুন্দর করে গোল করে ছাতার মতো মানে সব এক কথায় আগাগোলা সব ছেটে রাখবেন, গাছটা যেন গোল দেখতে খুব সুন্দর ভালো লাগে। তাহলে এরকম করে আপনি রাখবেন। ঠিক আমি পাশেও আরো গাছ দেখাচ্ছি, এই যে এই গাছটা দেখেন, এখানে কিন্তু আমি ছোট গাছ, তা এখানে প্রচন্ড পরিমাণে ডাল ছিল, কিন্তু সব আমি মুছে সব কেটে ফেলে দিয়েছি বন্ধুরা। কারণ অবশ্যই প্রথমে কষ্ট লাগছিল, কিন্তু আমার বন্ধু বললে যে কষ্ট লাগবে দেখবে, কিন্তু এই দেখেন এই রুট দুটো বাদ দিয়ে এই যে সাইডে যেসব ডালগুলা বেরিয়ে যাচ্ছে, মানে যেগুলা মানে মেন ডাল থেকে সাইডের ডালগুলা কিন্তু ওগুলা দেখা যাচ্ছে কিন্তু মোটা হয়েছে। আর এই মেন যেটা মেন যেগুলা বডির ডাল অরিজিনাল, সেই গাছটাই আপনার সরু হয়ে আছে, আর পাশকার এই ডালটা কিন্তু মোটা হয়ে চলে আছে। কিন্তু তাহলে যদি মেন ডাল যদি আপনার সরু থাকে তাহলে কিন্তু গাছে কোনো ফলন হবে না, গাছে কাজ হবে না। আর সাইডকে ডাল মোটা হয়েছে, তাই সাইডকে যত ডাল আছে নিচকে আপনি ছেটে দিবেন। এবার এরকম করে গাছটা রাখবেন। আমি সেম এই পাশে এই গাছটা দেখালাম এখনই, যদি আরো একবার দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন আপনার। এই যে বন্ধুরা, তাহলে এখান থেকে আপনার মানে এই যে মানে লোকাল যেসব ডালগুলা, লোকাল ডালে তাহলে আপনার খাবারগুলো খাচ্ছে না, এই অরিজিনাল ডালে আপনার খাবারটা থাকছে। আর এই ডালটা দেখবেন এই ডাল দুটো খুব তাড়াতাড়ি অনেক মোটা হয়ে যাবে। আর আপনার গাছ দেখবেন যে ওই প্রচন্ড পরিমাণ এই জাবড়ি মানে ঝোপালো হয়ে থাকবে গাছের গোড়া থেকে, কিন্তু গাছ দেখবেন যে মোটাও হবে না, বাড়বেও না, গাছটা ছোট্ট হয়ে থাকবে। আর বাড়তে অনেক দিন লেগে যাবে, তারপরে ফলও খুব ভালো আসতে চায় না। আর যদি কিছু ফল আসে তো আপনার গাছকে পুরো মানে নুয়ে যাবে, গাছটা পুরো ঝুলে যাবে, দিয়ে মাটি তো দেখাই যাবে না, আর ওখানটা পুরো ভর্তি হয়ে যাবে। আর আপনি চারিদিকে অনেক বাঁশ বাতা বেঁধেও কিন্তু গাছটাকে মানে ঠিক রাখতে পারবেন না। তো সেক্ষেত্রে এই যে আপনি সেম টু সেম এই কাজটা করবেন। এই গাছটা অবশ্য একটু সেবে চলে আসছে, যে বন্ধুরা দেখলে বুঝতে, একটা শুধু আমি দেখেন লাঠি দিয়েছি, এই যেখানে একটা মানে ডাল দিয়ে বাঁধা আছে, আর এখানে দুটো এই যে বের হয়েছে, নিচের সব কিন্তু ছেটে দিয়েছি, মানে লোকাল ডাল, ওগুলো লোকাল ডাল বলছে, আর এগুলো অরিজিনাল এই দুটো মোটা ডাল।
এই দুটো কিন্তু আপনার, এই দুটো এই দুটো কিন্তু একদম শক্তপোক্ত হয়ে উঠবে। আর এই দুটো দেখবেন আপনার বাড়িতে যদি পুরোনো গাছ থাকে পাঁচ মাস ছ মাস বা এক বছরের, কিন্তু পুরোনো ডালগুলো অবশ্যই ছেটে দিবেন। দেখবেন যে অরিজিনাল যে দুটো ডাল, সেই দুটো কিন্তু একদম খুব তাড়াতাড়ি মোটা হয়ে যাবে আর গাছে বিরাট আকারে গ্রোথ নিবে, আর অবশ্যই বিরাট আকারে দেখবেন ফল হবে। আর গাছে অবশ্যই আপনারা খাবার দিবেন, আমি সেটা বলে দিচ্ছি। এরকম ধরেন একটা গাছ এই অবস্থা এখন আছে, এরকম গাছ আপনার গাছে খাবার দিলে মরবে না। তবে অবশ্যই এরকম টাইমে গাছে ধরেন এরকম আপনার কোয়ালিটি আছে, সামনে কিছুদিন বাদে এই গাছে কিন্তু ফল চলে আসবে। অবশ্যই যদি ভাবেন যে ফল নিব দু এক পিস পাঁচ পিস, অবশ্যই নেবেন, তবে অত নেবেন না, হয়তো দু এক পিসই নেবেন, কারণ ফল ফুল প্রচুর আসবে। কারণ বেদানা ছোট জালি গাছে নেবেন না। এরকম গাছটা যখন মোটা শক্তপোক্ত বড় গাছ হবে তখন আপনার ফলটা প্রচুর পরিমাণে নিবেন, মানে এক বছর বাদ দিয়ে। তার আগে যা আসবে ফল জালি সব ছেঁটে ফেলে দিবেন, তাহলে আপনার গাছটা পরবর্তীতে মানে অনেক মোটা শক্তপোক্ত হবে, তখন প্রচুর আকারে ফল আসবে আর মোটা মোটা ফল হবে। তাহলে তার আগে আপনার ফল আসলে কিন্তু সেগুলো ছেঁটে দিবেন। দুই এক পিস আপনি পরীক্ষামূলক গাছে রাখতে পারেন, দেখবেন যে ফলের কোয়ালিটি গেটআপই আলাদা হবে। আর অবশ্যই নিচের ডাল এভাবে ছেঁটে সেম টু সেম আমার মতো সেবে রাখবে। বন্ধুদেরকে আপনাদেরকে কথা দিলাম আমি যে গাছকে ভালো হতেই হবে আর ফল ভালো হতেই হবে। কারণ আর আমি যেটা বললাম যে দেখবেন যেই গাছে ঝোপালো নিচ থেকে সেই গাছটা তো কোনো বাড়ার মানে বাড়বে না, মানে কোনো বাড়ার কোনো বালাই নাই, মানে একদমই বাড়বে না গাছটা, মানে ছোট হয়ে থাকবে। আর গাছের কোনো এই মেন এই রুটি এই মেন রুটটার কোনো ডেভেলপ হবে না, ওই শুরু হয়ে থাকবে। তো সেম আমি দেখাচ্ছি আরও পাশের গাছ, এই যে আমি এরকম করে ছেটে রেখেছি এই গাছগুলো সব, এই দেখেন মানে সব আমি এই বুদ্ধিটা নতুন পালাম। অবশ্যই বন্ধুদেরকে আমি তাই তোমাকে একটু ভালো করে জানিয়ে দিচ্ছি, এইভাবে করলে অবশ্যই গাছ ভালো হবে আর ফলন প্রচন্ড পরিমাণে ফলন হবে। সেম টু সেম এই গাছটার মতন রাখবেন। দেখেন এটা এখানে কিন্তু আরো ছিল অনেক, এক দুই তিন চারটে স্টার আরো ডাল ডাল ছিল, কিন্তু আমি সব ছাঁটাই করে দিয়ে এনে মেন ডাল একটা রেখেছি। দেখেন বন্ধুরা এরই মধ্যে গাছটা কিন্তু কি সুন্দর আকার এবার ই করছে, ধারণ করছে। আর এই যে সব নতুন পাতা ছাড়তে লেগেছে, অবশ্যই ফুল চলে আসবে। এই যে সেম আমি পাশের গাছ দেখাচ্ছি, এখানেও কিন্তু তিনটে গাছ হয়েছিল, কিন্তু একটা রেখেছি। দেখেন এই গাছগুলো কিন্তু কোনো হেলে দুলে পড়বে না, তারপরে এই যে এখান থেকে কোনো ঝোপ হয়ে থাকবে না। এবার এখানে একটা কি আপনি একটা লাঠি পুঁতে দিলেন, এখানে একটা বেঁধে দিলেন, আর কোনো বাঁধার লাগবে না। তাহলে সাইডে কোনো আপনার ছিটাচ্ছে না, এখানে থাকলো একটা গাছটা সোজা, হ্যাঁ এর এখানে গোল হয়ে ছাতার মতো গাছটা থাকবে, দেখতেই সুন্দর লাগবে, আপনার ফলটাও প্রচন্ড পরিমাণে হবে। আমি ঠিক পাশেও গাছ দেখাচ্ছি, যেখানে যেমন দুটো রাখা হয়েছে, এখানে দুটো রাখা হয়েছে, আর এখানে কিন্তু আমি কেটে দিয়েছি দুটো ডাল। এই গাছগুলো দেখেন আগাগুলো আমি কিন্তু মানে সেই এক কথা আমি একটু আগে বললাম যে চুলের মতো ছেটে দিবেন, যে গাছকে কিন্তু প্রচন্ড পরিমাণ যে আগা বড় হতে দিবেন তাও না, মানে একটা শেপের মধ্যে রাখবেন, দেখবেন দেখবেন যে আপনার প্রচন্ড পরিমাণে ফল আসবে। সেম পাশে আমি একটা গাছ দেখাচ্ছি, এটাও দেখেন এসব নতুন পাতা ছাড়তে লেগেছে। এসব গাছে কিন্তু এবার একদম ভরপুর ফল হবে। আপনি হয়তো আমার কথা না শুনলে বা কেমন কি আপনারা হয়তো ভাবছেন জানি না, কিন্তু আপনি যদি পাঁচটা গাছ থাকে আপনি বেশি না দুটো গাছ করে দেখেন, যদি ভালো লাগে ভালো ফল পান অবশ্যই সেই পরে তিনটেও যে থাকবে ওই তিনটেও করবেন। অবশ্যই প্রথমে আপনি আমার কথাটা শুনে এই সেম এরকম এরকম করে ছেটে ছেটে দুটো গাছকে রাখেন, মানে এরকম সুন্দর এই শেপে ছাতার মতো আপনি দুটো গাছকে রাখেন। আমি দেখাচ্ছি, এইদিকে যাচ্ছি, ক্যামেরায় বন্ধুরা দেখবে, এই যে এরকম গাছ। আপনার ধরেন যে বাড়িতে পাঁচ ছটা বেদানা গাছ আছে, আপনি শুধু দুটো এরকম করে ছেটে দেখেন যে এই গাছগুলার কেমন শেপ আসছে, কেমন ফলন হচ্ছে, আর বাকি তিনটে আপনি রাখেন, হাতে রাখেন, তাহলে আপনি অবশ্যই আপনি নিজেই প্রমাণ পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে যাচ্ছে, নেক্সট ভিডিওতে আসবো, এর যত্ন পরিচর্যা আরও বলবো। অবশ্যই গাছটাকে এরকম করে রাখবেন আপনারা। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি।